দাদা, তোমার নামটা কি?
MD Shahabuddin,
MD Shahabuddin. দাদার কি কোম্পানির সিম ছিল পোস্টপেড?
ভোডাফোন।
আচ্ছা, এই যে দাদা বিল পেড করেছিল তো?
হ্যাঁ, করেছিলাম।
আচ্ছা, এই যে লোকে যে বলে বিল পেড না করলে ওটি পোর্ট করতে, এটা কি সত্যি না মিথ্যে?
এটা সত্যি।
বিল পেড না করলে তো ওটিপি দেবে না তো?
না,
অনেকে বলে বিল পেড না করলে ওটিপি দেবে, এটা কি ভুল তো?
ভুল, এটা 100% ভুল।
উনি গিয়ে স্টোরে বিল পেড করেছিল তো, বিলটা পেড করেছিল তো স্টোরে গিয়ে, তারপর তো ওনাকে 24 ঘন্টা পর মানে পোর্ট কোড দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা এগুলো বলছে তাদের কি বলা যায়? এগুলো যে যারা বলছে তারা ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে কি বিভ্রান্ত করছে না কি?
হ্যাঁ, একদম ভুল, একদম ভুল এটা।
দাদা এসছে আমার কাছে, পোর্ট করে দিলাম পোস্টপেড সিমকে এয়ারটেলে কনভার্ট করে দিলাম, পাস করলাম, সব কিছু করলাম। দাদা আমার সম্বন্ধে কী দেবে একটু বলো, কেরম লাগলো?
আমি ভোডাফোন কোম্পানি পোস্টপেড চালাতাম, ঠিক আছে? আমাকে খুব বিল আসতো, আমি বাধ্য হয়ে বিল 700-800 টাকা বিল আসতো।
বিলটা কত আসতো? আচ্ছা, এই যে 700-800 বিল আসতো, অনেকে বলে নাকি, আমি মানে বলি যে একজন বলছিল সে নাকি তা 150 টাকা মাসে বিল আসে, এটা কি ঠিক?
না, একদম ভুল এটা।
তাই বলছি এসব ভিডিও দিয়ে ইনি সামনেই প্রত্যক্ষদর্শী আছে, আমার কোনো অসুবিধা আমি ফোন নাম্বারও দিয়ে দেবো। আমি কাস্টমারকে প্রচণ্ড নিজের মতো করে ভালোবাসি, আমি লুকোচুরি কাজ করি না। আমি তো ডকুমেন্ট কী করলাম, ডকুমেন্ট নিয়ে করলাম তো, বিনা ডকুমেন্টে আমি কাজ করি না।
হ্যাঁ, একদম না।
তাই অযথা আমাকে বিনা ডকুমেন্টে কেউ সিম রিকোয়েস্ট করবেন না, আমি ফোন ধরবো না, কারণ আমি যা কাজ করি সঠিক কাজ করি। তা আর কি বলবে দাদা আমার সম্বন্ধে? স্টলটা দাদা কীভাবে খুঁজে পেলে আমাকে?
আমি এদিক দিয়ে যাওয়া আসা করি কাজের জন্যে, দাদাকে দু তিনবার দেখলাম। তারপরে আজকে কী মনে হলো, আমি দুদিন আগে এসে দাদার সাথে কথা বললাম, ঠিক আছে?
দুদিন আগেও এসেছিলো দাদা, কিন্তু হয়নি।
হ্যাঁ, সে হয়নি বিলের এটা।
কেন হয়নি? বিলটা পেড করার 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর SMS আসে, 24 ঘন্টা আগে SMS আসে না।
হ্যাঁ,
তাই বলছি পোস্টপেড কানেকশানে বিল এরাম আসবে 700, 750, 800 আসবে। এগুলো 150 টাকার বিল হয় না, 299 টাকার বিল হয় না, এগুলো সম্পূর্ণ ভুল, মিথ্যা।
এটা পুরো ফালতু কথা।
হ্যাঁ, এটা বলছে, ঠিকই বলেছে দাদা, এটা সম্পূর্ণ মানে মানে
আমার 2 মাসে 1600 টাকা বিল এসছে,
2 মাসে 1600 বিল এসছে, তাহলে মানে ভাবুন 2 মাস
খালি call, no internet, only for call.
কলে 2 মাসে 1600 টাকা বিল এসছে কল। এবার যদি নেট করতো তাহলে কত হতো? তাহলে 750, 750, 1400, 3000 টাকা বিল আসতো। ঠিক আছে, দাদাকে করে দিলাম, আসছে। দাদার সাথে আর কিছু বলবে আমার সম্বন্ধে একটু বলে দাও।
না দাদা, খুবই।
দোকানটা কোথায় বলো?
দোকানটা আপনি যদি হাওড়া থেকে আসেন বা বারাসাত থেকে আসেন, আপনি মিলানি সিনেমা হলে নেবে বলবেন যে অজয় মন্দির যাব, অজয় মন্দিরের সামনে দাদা বসে। এটা অজয় মন্দির তো?
হ্যাঁ, অজয় মন্দির, এখানেই আমার বসা, এখানেই।
হ্যাঁ,
কিন্তু উনি কিন্তু ভয় পায়নি, অনেকে ভয় পায় যে বসে, আমার কিন্তু আইডি আছে, আমরা আইডি নিয়ে কাজ করি, আমার তো আইডি নিয়ে কাজ করছি, উনি কিন্তু ভয় পায়নি।
বলবেন যে মল।
মানে দেখুন,
আমি এসেছি ভাঙড় থেকে।
উনি ভাঙড় থেকে এসছে, এরা আসছে দূর দূরান্ত থেকে, ভাঙড় থেকে আসছে, আমি করে দিয়েছি, ঠিক আছে।